আসসালামু আলাইকুম, welcome to back to channel. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আজকে আমি বিকালের নাস্তাটা নিয়ে আসলাম। আজকে আমরা বিকালে কি নাস্তা করব সেটা তোমাদের সাথে একটু শেয়ার করতেছি। এই তো যে যেরকম পারি, যতটুকু পারি মানে রোল বানিয়ে নিলাম। এটা হলো চিকেন রোল। চিকেন রোল তাড়াহুড়ার মধ্যে বানিয়েছি। এখানে আমি ওই বিস্কিটে যেটা গোড়াটা দিয়ে নেয় ডিম দিয়ে ভরে ফেলছি, ভিতরে চিকেন দিয়ে। কেমন হবে জানি না। এটা আজকে বিকালের নাস্তা। রোলটা বানিয়েছি ঝাল, যার থেকে যেটা খাইতে মন চায়। আর এখানে বাচ্চারা তো এরকম ঝাল খাইতে চায় না, তাই এদিকে আবার মিষ্টি বানিয়েছি। মিষ্টি মানে মিষ্টি নাস্তা, যেটাকে সবাই অনেকে অনেক রকমের পিঠা বলে। আমি কিন্তু এটা নারকেল দিয়ে পাটিসাপটা বানিয়েছি, কেমন হবে জানি না। তাই আজকের এই বিকালের নাস্তার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশে থাকবা, সবাই বেশি বেশি করে শেয়ার করবা, আমাকে একটু বেশি সবাই সাপোর্ট করবা, সবাই আমাকে বেশি বেশি ভালোবাসা দিবা। আর আমার আজকের এই নাস্তার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশে থাকবা। আর বিকালের নাস্তা কি খাচ্ছে সেটা তোমাদের সাথে শেয়ার করেছি, অবশ্যই তোমরাও আমার সাথে তোমাদের তোমরা কি খাও সেটা আমাদের সাথে শেয়ার করবা। তাহলে নতুন নতুন যদি ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাব করে দিবা। আর যদি সবাই ফেসবুক থেকে দেখো তাহলে অবশ্যই ফলো দিবা, আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটা সাব করে দিবা। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই এই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম। তাহলে আমি এখন গরম গরম চা দিয়ে নাস্তাটা খেয়ে নিই। অলরেডি খেয়ে নিচ্ছি। এই তো দেখতে পাচ্ছ অনেক মিষ্টি হয়েছে, অনেক টেস্ট হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।